আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। আমি এখন দারুণ হেলদি একটি শরবত বানাবো, সেটা হচ্ছে বিটরুটের শরবত। হাফ কাপ পানিতে তোকমা দানা আর ইসবগুলি ভুসি আমি এখানে ভিজিয়ে রাখবো। 6-7 টুকরো বিটরুট পানিতে ব্লেন্ড করে নেব। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম তোকমাদানা ও ইসবগুলের ভুসির মিশ্রণটি। শরবতটি বেশি মিষ্টি এবং পাতলা হলে বেশি ভালো লাগবে, তাই হাফ কেজি পানি অ্যাড করে দিলাম। সাথে এক ফালি লেবুর রস দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিলাম। এগুলোকে একটি বোতলে ভরে নিব। হয়ে গেল আমার মজাদার হেলদি বিটরুটের শরবত। না না, এখনই শেষ হয়নি। আমি এখন আরেক প্রকার বিটরুটের শরবত দেখাবো। 5-6টি বিটরুটের টুকরো আর 5-6টি কমলার কোয়া হাফ কেজি পানিতে একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি। এখন দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা একটু বেশি দিতে হবে। তো আবারও ব্লেন্ড করে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত এভাবে ব্লেন্ড করে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব মালাই আইসক্রিম 2 চামচ টেবিল চামচ। তো মালাই আইসক্রিম শুধু না, যে কোনো আইসক্রিম দিলেই চলবে। এতে করে বাচ্চারাও এই শরবতটা খেতে পছন্দ করবে। তো আবারও ব্লেন্ড করে নিয়ে বোতলে ভরে ফ্রিজে রাখবো। ইফতারের 15 মিনিট আগে বের করে পরিবেশন করব।